নমস্কার, Rupniketan-এর পক্ষ থেকে আমি মোনালিসা আবারও চলে এসেছি আজকে একটা শর্ট ভিডিও নিয়ে। শাড়ি দেখতেই পাচ্ছ আমি পরে ফেলেছি একটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু র সিল্ক মেটেরিয়ালের উপর যাচ্ছে। খুব ক্লোজলি তোমাদেরকে টেক্সচারটা দেখাবো। এই যাচ্ছে টেক্সচারটা, ভীষণ সুন্দর। আর অল ওভার বডিতে কিন্তু এরকম করে কাতান বুটা যাবে, আর তার সাথে থাকবে এরকম রোজ গোল্ড কালারের একটা বর্ডার পোর্শন বোথ সাইডে। পাল্লা পোর্শনে কোনো কাজ দেওয়া হয়নি, যেহেতু অল ওভার বডিতে কাতান বুটা রয়েছে সেই জন্য পাল্লা পোর্শনটা এরকম স্ট্রাইপে রয়েছে। ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে, এটাতে দেখানো পসিবল না, পরেরটাতে আমি নিশ্চয়ই ব্লাউজ পিস দেখাবো। এবং ফলটা দেখো কি সুন্দরভাবে হয়েছে, ভীষণ সুন্দর এবং ভীষণ বডি হাগিং পিস। অনেকের মনে হতে পারে যে র সিল্ক মানে কি ফুলে থাকবে, দেখতেই পাচ্ছ আমি পরে আছি, ফুলে নেই একদমই। তোমাদেরও যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে বুকিং করে দিতে পারো। নেক্সট কালারটাতে চলে যাব। এটার প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর এবং নিউড শেডের ওপর থাকে। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার অপশনটা, মারাত্মক সুন্দর একটা কালার। ব্লাউজ পিসটা দেখে নাও, রানিং এ থাকবে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আলাদা করে কাট করে দেওয়া আছে এখানটাতে, মানে স্টিচ করে দেওয়া আছে। তোমরা ব্লাউজ পিসটা কাটতে তোমাদের কোনোভাবেই অসুবিধা হবে না। এই যে স্টিচটা ওয়ার্কটা রয়েছে, এই স্টিচ ওয়ার্কটা বরাবর তোমরা কেটে নেবে। কালারটা একদম মিন্ট গ্রিন কালার যেটা হয় সেই কালারটা। এই যাচ্ছে কালার অপশন, এই যাচ্ছে টেক্সচার, আর এই যাচ্ছে কিন্তু বডির কাতান বুটার কাজটা। মারাত্মক সুন্দর একটা শাড়ি, প্রাইসও সেই রকমই সুন্দর রকমের। ঝটপট এসএস নাও আর হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দাও যখনই পছন্দ হবে তোমাদের, কারণ এরকম রঙের শাড়ি কিন্তু সচরাচর তোমরা দেখতে পাবে না। আর এই যাচ্ছে কিন্তু তোমাদের, আমি ডাবল ফোল্ডে দেখো তোমাদের প্লিটটা করে দেখাচ্ছি ফলটা, তাও কিন্তু সুন্দরভাবে বসছে। এই যাচ্ছে তোমাদের বডি পোর্শনের কাজটা। প্রাইস যাচ্ছে 1600 only, all over India free shipping রয়েছে, তাই ঝটপট গ্র্যাব করে নাও। একদম মন পছন্দ একটা শাড়ি দেখালাম, তিনটে কালার অপশন। আমি পরে আছি গ্রে, নেক্সট কালারটা দেখালাম mint green, last colour option দেখাবো। এই যাচ্ছে লাস্ট কালার অপশনটা। এই যাচ্ছে পাল্লা পোর্শন, চকলেট ব্রাউন কালার। এই যাচ্ছে পিসটা, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। তিনটে কালারই আমি বলবো ভীষণ ভালো, তাই জন্য একদম লেট না করে ঝটপট এসএস নাও আর হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দাও। এই যাচ্ছে শাড়িটার ফলটা, দেখে নাও কি সুন্দরভাবে প্লিটে প্লিটে বসছে। ঝটপট এসএস নাও, হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দাও। র সিল্কের ওপর রয়েছে, সেমি র সিল্ক, এটা কখনোই পিওর নয়। আর এত সুন্দর শাড়ি কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। সামনেই বিয়ে বাড়ির সমস্ত মরশুম রয়েছে, সেই জন্য কিন্তু ভালো করে সাজতে আর নিজেদেরকে অনন্য করে সাজিয়ে তুলতে এরকম একটা শাড়ি তোমাদের লাগবেই। তো আজকে এখানেই শেষ করছি আমাদের শর্ট ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।